ছোট থেকে বড় সবাই এই জলখাবারটা খেতে খুবই পছন্দ করবে, বিশেষ করে ছোট বাচ্চারা। আর এই জলখাবারটা ছোট বাচ্চাদের এতই পছন্দ হবে যে বাইরে থেকে ফাস্টফুড খেতে ইচ্ছাই করবে না। আর সবসময় এই জলখাবারটা খাওয়ার জন্য আপনাদের কাছে ডিমান্ড করবে। এই নরম নরম জলখাবারটা বানানোর জন্য না আপনাদের আটা মাখতে হবে, না আটা বেলতে হবে। খুবই সহজে আর কোনো ঝঞ্ঝট ছাড়াই আপনারা এই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিটা অনায়াসে ঘরে বানিয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Flavour with Arpita র চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপি। আর এই জলখাবারটা বানানোর জন্য প্রথমে এখানে আমরা একটা স্টাফিং বা পুর তৈরি করে নেব। সেই জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি ফ্লেম অন করে দিয়েছি। আর তাতে দিয়েছি 2 চামচ মতো তেল। আর তেলটা গরম হলে তাতে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো গোটা জিরে। আর জিরেটা ফুটে গেলে দুটো মিডিয়াম সাইজের আমি পেঁয়াজকে একদম ছোট ছোট করে মিহি করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ঝালের জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিয়েছি। যদি ছোট বাচ্চারা ঝাল খেতে পছন্দ না করে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন। আর মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে হালকা লাল কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আর পেঁয়াজটাকে এখানে বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভাজা হলেই আমরা এর মধ্যে অ্যাড করে দেবো কিছু সবজি। আর সবার প্রথমে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের গাজর, এটাকে আমি গ্রেট করে অ্যাড করেছি। আর তার সাথে এক টুকরো ক্যাপসিকামকে এখানে আমি ছোট ছোট করে কেটে অ্যাড করেছি। আর তার সাথে এখানে আমি অ্যাড করছি 2-3 চামচ মতো ফ্রেশ গ্রিন মটর। আর আপনারা এখানে নিজের পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন, কিন্তু সবজিগুলোকে এখানে গ্রেট করে নেবেন বা ছোট ছোট করে কুচিয়ে এখানে অ্যাড করবেন। এখন লো টু মিডিয়াম ফ্লেমে আমি সব সবজিগুলোকে হালকা একটু ভেজে নেব, যাতে সব সবজিগুলো একটু সেদ্ধ মতো হয়ে যায়। আর এটা একটু ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর এবার দেবো আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর একটা সুন্দর কালারের জন্য এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। আর হাফ চামচ মতো দিয়ে দিলাম গরম মশলা। আর আপনারা গরম মশলার জায়গায় চিকেন মশলাও এখানে অ্যাড করতে পারেন। ফ্লেমকে এই সময় আমরা স্লোতেই রাখবো আর সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নেব। আর প্রায় 1 থেকে 1.5 মিনিট এটাকে হালকা ফ্রাই করার পরে এখন আমরা এর মধ্যে অ্যাড করব সেদ্ধ আলু। আর এখানে আমি 3টে আলুকে আগে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে হাতে একটু ম্যাশ করে নিয়েছি। আর আলুটা আপনারা কম বেশি করে আপনাদের হিসাব অনুযায়ী নিতে পারেন। আর আপনারা যদি ননভেজ খেয়ে থাকেন তাহলে আপনারা সেদ্ধ করে রাখা আলুর জায়গায় আপনারা এখানে 3-4খানা ডিমও অ্যাড করতে পারেন। না হলে গ্রেট করে রাখা পনিরকেও আপনারা আলুর জায়গায় অ্যাড করতে পারেন। আর ফ্লেমকে এখানে একদম হাইতে করবেন না, লো টু মিডিয়ামেই রাখবেন। আর এখন আমরা আলুটাকে ভালো করে একটু মিশিয়ে নেব।
আর বন্ধুরা, আজকে যদি রেসিপি আপনাদের আমার একটু ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে দেখুন আলুটাকে ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা কুচানো ধনে পাতা। আর আপনারা চাইলে এখানে 1/4 চামচ মতো গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারেন। আর এখন আমরা সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দেখুন আমার আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। আর সবার লাস্টে এটা আরেকটু চটপটা বানানোর জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি বড় চামচের 1 চামচ মতো টমেটো কেচাপ। আর টমেটো কেচাপটা দেওয়া এখানে পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে এটাকে নাও অ্যাড করতে পারেন। কিন্তু যদি আমরা এখানে সামান্য একটু টমেটো কেচাপ অ্যাড করি তাহলে আমাদের আলুর পুরটা আরও একটু টেস্টি তৈরি হবে আর খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমাদের খুবই টেস্টি আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। আর এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে আলুর পুরটাকে সাইডে রেখে দেবো আর যাবো আমরা নেক্সট স্টেপে। আর এখানে দেখুন আমি নিয়েছি একটা মিক্সিং বাউল, আর তাতে এই মেজারিং কাপে মেপে আমি নিয়ে নিয়েছি 2 কাপ আটা। আর আপনারা এখানে আপনাদের হিসাব অনুযায়ী বা কতটা আপনার আলুর পুর তৈরি করছেন সেই বুঝে এখানে আটাটা নিয়ে নেবেন। এবার এর মধ্যে আমি অল্প একটু নুন অ্যাড করব। মোটামুটি এখানে হাফ চামচ মতো নুন অ্যাড করেছি। আর এখন আমরা আটার সাথে নুনটাকে একটু মিশিয়ে নেব। আর এখন আমরা এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে একটা পাতলা ঘোল মতো বা একটা পাতলা ব্যাটার মতো আমরা তৈরি করে নেব। আর একসাথে এখানে বেশি জল অ্যাড করে দেবেন না, তাহলে কিন্তু আটার মধ্যে লামস বা গুটলি মতো হয়ে যেতে পারে। সেই জন্য এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এটাকে মিশিয়ে নেবেন। আর 2 কাপ এখানে আটার জন্য আমাদের কতটা জল লেগেছে সেটা আমি আপনাদের পরে বলবো। আর এখানে আমি এটা আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে আটার জায়গায় এখানে ময়দা দিয়েও এটাকে করে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এখানে একটা একটা মূল্যবান কমেন্টসে আমি অনেকটা ইন্সপায়ার্ড হই আমার নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। আর এখানে দেখুন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা কোনো চামচে হোক বা এভাবে হ্যান্ড হুইস্কার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। আর যেই কাপে আমি আটা মেপে নিয়েছিলাম 2 কাপ, সেই কাপ মেপে এখানে আমার 3 কাপ মতো জল লেগেছে। আর জলের পরিমাণটা আপনাদের আটার কোয়ালিটির উপরে কম বা একটু বেশি রাখতে পারে। আর এখানে দেখুন আপনারা যে এখানে আটার যে ঘোলটা তৈরি করেছেন এই ব্যাটারটার মধ্যে আমাদের কোনো লামস বা কোনো গুটলি থাকবে না, একদম স্মুথ তৈরি হবে ব্যাটার। আর এর কনসিস্টেন্সিটা দেখুন একদম রানিং কনসিস্টেন্সি। আর এটাকে একদম মোটা করবেন না। আর এই দেখুন চামচের পেছন দিকটা একদম পাতলা লেয়ার হয়ে আছে, ঠিক এরকমই আপনারা ব্যাটারটা তৈরি করবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, ব্যাটারটাকে একদম জলের মতো বেশি পাতলাও করে দেবেন না, আর এরকমই ব্যাটারটা থাকবে। আর এখানে আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেল আমাদের পিঠে বানানোর জন্য।
আর এখানে আমি নিয়েছি ননস্টিকের একটা ফ্রাই প্যান। আপনারা ননস্টিকের তাওয়াও নিতে পারেন বা কড়াইও নিতে পারেন, বা আপনারা চাইলে এখানে অ্যালুমিনিয়ামের কড়াইও ব্যবহার করতে পারেন, কিন্তু যাতে আপনারা রুটি করছেন সেই তাওয়া এখানে ইউজ করবেন না। আর প্যানকে আমরা লো মিডিয়াম ফ্লেমে একদম গরম করে নেব। আর 2-3 ফোঁটা তেল দিয়ে একটু প্যানটাকে আমি গ্রিস করে নিয়েছি, এখানে বেশি তেল অ্যাড করবেন না। আর এক হাতা মতো ব্যাটার আমরা প্যানের মধ্যে দিয়ে একটু এইভাবে একটু ঘুরিয়ে দেবো, যাতে আমাদের ব্যাটারটা চারিদিকে স্প্রেড হয়ে একটা রাউন্ড শেপ মতো হয়ে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করবেন না, লো টু মিডিয়ামেই রাখবেন। আর কিছুক্ষণ আমরা পিঠেটাকে এইভাবে একটু কুক হওয়ার জন্য ছেড়ে দেবো। আর কিছু সময় পরে দেখবেন পিঠের উপরটা একদম শুকনো মতো হয়ে গেছে, মানে বুঝবেন যে পিঠের আমাদের একদিকটা হয়ে গেছে। আর এখন আমরা পিঠেটাকে উল্টে নেব। আর দেখবেন পিঠেটা আপনি আপ প্যান থেকে উঠে আসছে, আর আপনারা হাতে করে ওটা উল্টে নিতে পারেন। আর গ্যাসের ফ্লেমটাকে আমি লো মিডিয়ামে রেখেছি। আর পিঠেটাকে একটু কেয়ারফুলি উল্টাবেন, কারণ পিঠেটা এখন একদম নরম আছে। এখন আমরা পিঠের একদিকে আলুর পুরটাকে রাখবো। আর বেশি করে একটু আলুর পুর দিলে এটা খেতে বেশি ভালো লাগবে। আর এখন আমরা কেয়ারফুলি পিঠেটাকে আলুর পুরের উপর একটু ফোল্ড করে দেবো। আর এখন আমরা কোনো খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এইভাবে সাইডগুলোকে একটু প্রেস করে দেবো, যাতে এটা খুলে না যায় আর ভেতরের পুরটা বাইরে বেরিয়ে না আসে। যেহেতু আটার পিঠেটা এখন নরম আছে আর তার সাথে পাতলা আছে, এটা ভালো মতো মুখটা সিল হয়ে যাবে। আর এখন আমরা উপরে একটু 2-3 ফোঁটা মতো তেল লাগিয়ে নেবো। আর এটাকে আমরা কেয়ারফুলি এটাকে এখন উল্টে দেবো। আর অপোজিট সাইডেও এখন আমরা অল্প একটু তেল লাগিয়ে নেবো। আর এইভাবে আমরা উল্টে পাল্টে দু সাইডটা হালকা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নেবো। আর এই পর্যন্ত আমরা গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রেখেছিলাম। আর এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে এখানে একদম হাইতে করে দেবো, যাতে আমাদের পিঠের দুই সাইডটা হালকা একটু কালার চলে আসে। আর এখানে দেখুন পিঠের আমার দু সাইডটা ভালো মতো ভাজা হয়ে গেছে আর দুদিকেই হালকা একটু গোল্ডেন কালার মতো স্পটও এসে গেছে। আর এটা হলে আপনারা বুঝবেন যে এটা আমাদের হয়ে গেছে। এখন এটাকে আমরা প্লেটে বার করে নেব। আর এইভাবে আমি সব জলখাবারগুলোকে বানিয়ে নেব। আর ব্যাটারটা প্যানে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো মিডিয়ামে রাখবেন, একদম হাইতে রাখবেন না। আর ব্যাটারটাকে একটু পাতলাই রাখবেন, যাতে এটা ভালো মতো প্যানের মধ্যে স্প্রেড হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটাকে হাইতে না করে লো মিডিয়াম ফ্লেমে রাখবেন। আর পিঠেটা একদিকে একটু ড্রাই মতো হয়ে গেলে তখন আমরা কেয়ারফুলি এটাকে উল্টে দেবো। আর পুরটাকে আমরা এক সাইডে দেবো আর সাইডে একটু গ্যাপ রেখে দেবো ফোল্ড করার জন্য। আর ফোল্ড করার পরে এভাবে আমরা একটা খুন্তি বা স্প্যাচুলা দিয়ে একটু প্রেস করে নেবো, যাতে এটা ভালোভাবে সিল হয়ে যায়। আর এইভাবে সিল করার পরে গ্যাসের ফ্লেমটাকে একটু আমরা হাইতে করে দেবো। আর হাইতে করার পরে এইভাবে আমরা উল্টো পাল্টে দু সাইডটাকে একটু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ফ্রাই করে নেবো। আর এই জলখাবারটা আপনারা যে কোনো সস বা চাটনির সাথে খেতে পারবেন, না হলে এটা আপনারা শুধুও খেতে পারবেন, তাতেও খেতে খুব ভালো লাগবে।
আর যদি ঘরে কোনো বয়স্ক লোক থাকে যারা শক্ত জিনিস চিবাতে পারে না, তাদের যদি এই রকম জলখাবার বানিয়ে দেবেন, তারা খুব খুশিতে খাবে। সমস্ত টিপসের সাথে আপনারা এই জলখাবারটা বানান আর আপনাদের কেমন লাগলো আপনাদের অনুভূতি আমাকে কমেন্ট করে শেয়ার করবেন। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করলাম, আবার চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।